শখ করে একটি বারবারি ছাগল কিনে নিয়ে এসেছিলাম পঁয়ত্রিশ হাজার টাকায়। তখন তার সাথে একটি মেল বাচ্চাও ছিল। ভিডিওটিতে যে ছাগলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি বারবারি প্রজাতির হান্ড্রেড পারসেন্ট ব্লাড লাইনের একটি মা ছাগল। এই ছাগলটি আমার পছন্দ হয়ে গেছিলো উত্তরপ্রদেশের মথুরাতে। অনেক রিকোয়েস্ট করে খামারি ভাই এই ছাগলটি আমাকে দিয়েছিলেন। দু হাজার একুশে আমার বাড়িতে আসার পরে প্রায় অনেকবারই বাচ্চা দিয়েছে এবং এর থেকে আমি হয়তো লক্ষ লক্ষ টাকার বেশি ইনকামও করে নিয়েছি। এই যে পাঁঠা বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এটিকেও বিক্রি করেছিলাম। তারপরে তার অনেকবার বাচ্চা বিক্রি করেছি। ছ থেকে সাতটি বাচ্চা বিক্রি করার পরে হঠাৎ করে একদিন দু হাজার বাইশের ঠিক মাঝামাঝি সময় আমরা তখন রাজস্থানে বাচ্চা প্রসব করার এক থেকে দেড় মাস পরে তার ম্যাস্টাইটিস রোগটি দেখা দেয়। আস্তে আস্তে পুরো ওলানটি ফাইব্রোসিস হয়ে যায় এবং কোনোভাবেই রিকভার হয় না। অবশেষে আমরা সিদ্ধান্ত নিলাম সার্জারি করার। ছাগলটিকে অজ্ঞান করা হলো এবং অজ্ঞান করার পরে তার পুরো ওলানটি কেটে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। দীর্ঘ চার ঘন্টা অস্ত্রোপচারের পরে আমরা তার সম্পূর্ণ একটি ওলান কেটে বাদ দিয়ে দিই। লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল ছাগলটির প্রাণ বাঁচানো। এই ছাগলটি আমার খুবই পছন্দের এবং খুবই সুন্দর একটি ছাগল। চার ঘন্টা অস্ত্রোপচারের পরে আমরা এর একটি ওলান সম্পূর্ণ কেটে বাদ দিয়ে সুচারিং করে দিই এবং ধীরে ধীরে ছাগলটি সুস্থ হতে শুরু করে। সার্জারিটি সাকসেসফুলি হয়েছিল। তারপরে তাকে ভিটামিন থেরাপি দেওয়ার পরে ছাগলটি আবার আগের অবস্থায় ফিরে আসে। একদিন হঠাৎ করে ছাগলটি হিটে আসে। আমরা ছাগলটিকে ব্রিডিং করাই বারবারির মেল দিয়ে। ব্রিডিং করানোর পরে আমাদের বিশ্বাস হচ্ছিল না যে বাচ্চা দেবে এই ছাগলটি। আজ চোদ্দোই ডিসেম্বর দু হাজার তেইশ ছাগলটি একটি ফিমেল বাচ্চা, যেটি সম্পূর্ণ মায়ের মতো দেখতে, একদম রকেট কান, এবং একটি মেল বাচ্চা দিয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল এই ছাগলটিকে যদি আমরা কোনোভাবে বাঁচিয়ে নিতে পারি, তাহলে তার থেকে আমরা তার ব্লাড লাইন বের করতে পারব, এবং সেটাই হয়েছে। ছাগলটি পুরো সেম টু সেম তারই মতো একটি ফিমেল বাচ্চা দিয়েছে, যেটি দেখতে খুবই সুন্দর। আজকে ডেটে মনে হচ্ছে যে তার জীবন বাঁচিয়ে আমরা একটি এবং আরেকটি দুটি জীবন নতুন করে ফিরে পেলাম। অন্য জায়গায় হলে হয়তো ছাগলটিকে সেই সময় কোনো কসাইয়ের হাতে তুলে দিত।